বৃহস্পতিবার স্থানীয় সময় দুপুরে পদ্মাপাড়ের নগরী রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত বিএনপির নির্বাচনী সমাবেশে দলের চেয়ারম্যান তারেক রহমান বলেন, জনগণের রায়ে বিএনপি সরকার গঠন করলে কৃষকদের জন্য সর্বোচ্চ ১০,০০০ টাকা পর্যন্ত কৃষি ঋণ মওকুফ করা হবে। তারেক রহমান জানান, কৃষি কার্ড চালুর মাধ্যমে সার, বীজ, কীটনাশক সহ কৃষি উপকরণ সহায়তা দেওয়া হবে। পাশাপাশি উত্তরাঞ্চলে বন্ধ থাকা বরেন্দ্র প্রকল্প চালু, রাজশাহীর IT park সচল, একটি ভোকেশনাল ইনস্টিটিউট ও বিশেষায়িত হাসপাতাল নির্মাণের প্রতিশ্রুতি দেন তিনি। আম সংরক্ষণের জন্য হিমাগার নির্মাণ এবং কৃষিভিত্তিক শিল্পে উদ্যোক্তাদের বিশেষ সহায়তার কথাও তুলে ধরেন তারেক রহমান। এমনকি রাজশাহীবাসীর স্বপ্ন পদ্মা ব্যারেজ নির্মাণেরও অঙ্গীকার করেন তিনি। তিনি অভিযোগ করেন, গত ১৬-১৭ বছরে মানুষের ভোটাধিকার ও মত প্রকাশের অধিকার কেড়ে নেওয়া হয়েছে এবং মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি হয়েছে। স্থানীয় উন্নয়ন, কৃষক ও সাধারণ মানুষের কল্যাণে প্রকৃত কাজ হয়নি বলে দাবি করেন তিনি। তবে ফ্যাসিবাদ চলে গেলেও একটি দল নির্বাচন বানচালের ষড়যন্ত্রে লিপ্ত উল্লেখ করে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান তারেক রহমান। তিনি আরও বলেন, বিএনপি শান্তিতে বিশ্বাস করে এবং অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনার সুষ্ঠু তদন্ত হলে দলটি সহযোগিতা করবে। ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দেশ গড়ার আহ্বান জানান তিনি। সমাবেশে রাজশাহী, নাটোর, চাঁপাইনবাবগঞ্জের ১৩টি সংসদীয় আসনের প্রার্থীদের পক্ষে ভোট চান বিএনপি চেয়ারম্যান। বিপুল সংখ্যক নেতাকর্মী ও সাধারণ মানুষের উপস্থিতি সহ আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়। Yusuf Khaled, TBN24 news desk.